আসসালামু আলাইকুম, মুই চলে আইছি বরিশাইল্লা খবর বিক্রেতা। আপনারা সবাই কেমন আছেন? ঘটনাটা হইলে কি, কালকে যেভাবে বাংলাদেশ খেলছে, এই খেলা কি আপনারা জীবনে দেখছেন? এই খেলা মনে করেন যে 50 ম্যাচের লইগা ফিক্সড, 50 ম্যাচের লইগা ফিক্সড হয়ে গেছে। এখন আপনারা যদি এই দেশের উন্নতি না করতে চান, তাহলে মহা বিপদে পড়বেন। আপনার টাহা আমার টাহা দিয়া আজকে এই ক্রিকেট ম্যাচ টাইনে নিতেছে। এই ক্রিকেট ম্যাচ যদি দায়িত্ব সহকারে যদি না খেলে টিম, এটা হবে একদম ভয়াবহ। একেবারে মনে করেন যে দায়িত্ব সহকারে খেলতেই হইবে। আর যদি দায়িত্ব সহকারে এরা না খেলে, তাহলে সারা জীবন এই জায়গা পড়েই থাকা লাগবে, কোনো উন্নতির মুখ দেখা লাগবে না। উন্নতি দেখতে হইলে তাহলে কি ভালো করে খেলতে হইবে। এই যে গতকালকে যেভাবে মনের মধ্যে একটা ভালোবাসা খেলার মধ্যে ছিল, অন্য অন্য ম্যাচে আমরা দেখি নাই, বুঝলেন? তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, মুই এটার ব্যবস্থা কি করা যায় দেখতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।